খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে। আমি আরাবুল ইসলাম আগের বছরে অনুষ্ঠান করে রাত বারোটার সময় ফিরছি। আমার কমিটি ভাইরা একটু মন দিয়ে শুনবে। আমার কমিটি ভাইরা যদি মন দিয়ে না শুনে বলবে আমরা যাদেরকে এনেছি সব বেকার। আর এখানে আপনাদের আগে শুনতে হবে, তারপর আমার মা বোনেরা। তো আমার মা বোনেরা মন দিয়ে শুনবেন। আমি রাত বারোটার সময় অনুষ্ঠান করে ফিরছি, আমি রাস্তার ধারে দেখতে পেলাম একটা বাচ্চা পড়ে আছে। আমার এই গজল ইউটিউবে দেওয়া আছে, এই গজলের মধ্যেও দিয়েছি আমি। বাচ্চা পড়ে আছে, প্যান্ট পাস পরিয়ে এই ঠান্ডার সময় কানতে পারছে না, গায়ে পিঁপড়ে ধরে আছে। আমাদের থানার ওখানকার পুলিশেরা এসে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। আজকে এই জানুয়ারি মাস এসেছে, আমার কত বোন যে হবে এই দুনিয়াতে, এই জানুয়ারি মাসে কত তারা নোংরামি কাজ করবে। আর আপনারা দেখতে পাবেন ছোট ছোট বাচ্চারা কুকুরি করে নিয়ে যাচ্ছে, ডাস্টবিনে ফেলে দিয়েছে, রাস্তায় ফেলে দিয়েছে। কেন? চারটে মেয়ে সন্তান হয়ে গেছে, এবারে আবার দেখছে পেটে মেয়ে সন্তান, কি করা হচ্ছে? আট মাস বয়স, ডাক্তারকে ঘুষ দিয়ে বাচ্চাকে মেরে দিচ্ছে। কিভাবে মারা হয়? তাদেরকে ইনজেকশন করা হয় উপর দিয়ে, যেখানে লাগে লাগুক, আগে মারা যায়, তারপরে কেটে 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 তাদেরকে বার করা হয়। কেন হবে? তার জন্য আমি আরাবুল ইসলাম আমার মা বোনদেরকে, ভাইদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি এই গজলটা বার করেছি। সেই বাচ্চারা কি এমন করেছিল তারা বলছে, লিখছে এখন। ওরা সব গহনা মা সব শেষ করেনি অপরাধ, করেনি তো কিছু, যে জন্ম নেবে খোদারে দুনিয়ায়, তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তুমি পারবে না দিতে যান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখিরের বিচারে, এর জবাব নেবে তোর আখিরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদা তারে, কি জবাব দেবে গো বলো খোদা তারে।
শেষ কথায় মন দিয়ে শুনবেন আমার মা বোনেরা। এই বাচ্চারা কথা বলছে কেন? এমন বললে কিন্তু চলে যাব, ভালো লাগছে না। এত সুন্দর গজল বলছি, নিজে হারিয়ে ফেলছি আমি, আর সব কথা বলছি। আজকে আমি আগের গজলে কি বলেছি? সন্তান বলছে আমার আব্বা মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না, আমার মা বাপকে আমার সঙ্গে পাঠাও, আমি জান্নাতে যাব। আর এই গজলের মাধ্যমে ওই সন্তান তারা কি বলছে শেষ কথায় লিখছে দেখুন। হাসরের মাটিতে মোরাল্লা দয়াময়, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, তবে মোদের বাপ আর মা মিলে দুজনা, এই দুনিয়ার মুখ তারা দেখিতে দিল না। আজ চালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ চালাতে যদি হয় দোজাখের ভিতরে, তাও দোজাখে ফেলে মোরা বাবা মায়ের, তাও দোজাখে ফেলে মোরা বাবা মায়ের। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে। শুনলেন, পরবর্তী শিল্পী কণ্ঠে শুনবেন। আর আমার মা বোনেরা, হাত জোড় করে বলবো, আমার যে সমস্ত ভাইরা, দেখুন এই দুনিয়াতে শুধু মেয়েদের একা দোষ দিলে হবে না, মেয়েরা তার স্বামীদের অনুমতি ছাড়া কোনো কাজ কিন্তু করে না। আমার ভাইরা, আমার মা বোনেরা, পায়ে ধরে বলে যাব, এই সমস্ত কাজগুলো করবেন না। কেন? আমরা শুনেছি বাচ্চা চলে গেলে এই বাচ্চা আমাদের না নিয়ে জান্নাতে যাবে না, বাপ মা না নিয়ে। আবার ওই বাচ্চা বলছে আল্লাহ ওদেরকে তুমি জাহান্নামায় দিয়ে দাও, ওরা আমাদেরকে আসতে দেয়নি। পরবর্তীতে আরো ঘটনাময় কালাম আমি এসে শোনাবো, তো পরবর্তী শিল্পীর কণ্ঠে শুনবেন।
আর একটা আরেকটা কমিটির তরফ থেকে আপনাকে পঁচাশি টাকা উপহার করা করা হলো, আরো এক সদস্য কুড়ি টাকা উপহার করা হলো, সাথে সাথে আরেকটা গজলের অনুরোধ করা হলো।
আর আমার কমিটি ভাইরা এটিএম কি সব শেষ হয়ে যাচ্ছে নাকি? কই আমার এই কুড়ি টাকাটা দাও তো দেখি, এর মধ্যে যে জোরে তকবির দেবে তাকে আমি কুড়ি টাকা দেবো, ঠিক আছে? আমার ভাইরা দেবে, আমি তোমাদেরকে দিয়ে যাবো। তো দেখো কি করে রেডি হচ্ছে এবারে, এতক্ষণ আওয়াজ হয়নি, উঠে উঠে দাঁড়াচ্ছে, বলছে এবারে হবে। তো দেখা যাক। নারায় তাকবীর, নারায় তাকবীর। এ ওরকম জোর দিলে হবে? পয়সা পাবে তো? হ্যাঁ, একদম আরো স্পিড, পকেট বা হাত বার করো পকেট থেকে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ও আল্লাহ, তো সব দিকে তো ভালো হয়, সবাইকে কাকে দেব? আচ্ছা বাচ্চা তুমি আসো, ওই যে পকেটে হাত দিয়ে রেখেছিলে, আসো এদিকে আসো। মাশাআল্লাহ, ও আল্লাহ পালোয়ানকে তুলেছে, এই ধার দিয়ে আসো, উপরে আসো শিগগিরই। ওনাকে আমি কুড়ি টাকা ওভার করে আমার ভাইদের একটি গজল যখন বলতে বলছি অবশ্যই শোনাবো। আচ্ছা আমি নাই পরে, কই সে বাচ্চাটা কোথায় গেল? আমি নাই পরে ফের আসছি না। আরে তুমি এ ভাইকে একটু সাইড দাও না, আল্লাহ কুড়ি হাজার টাকা জিতে নিয়েছে, তাই তো নাকি বাচ্চারা? আরে তোমরা পাও না বলে তোমরা কষ্ট পাচ্ছ না তো শোনো না, একদম কষ্ট পাবে না, ঠিক আছে? এদিকে আসো, তোমার নাম কি? ও আল্লাহ গো, কি তাকে তুললাম গো। আরে তুমি এদেরকে একটু তকবির দিয়ে দেখিয়ে দাও কত জোরে তকবির দিয়েছো। আমি তকবির দেবো, নারায় তো আল্লাহ আকবার বলবে। হ্যাঁ, নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এ কি তকবির দেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ? আরো জোরে দাও, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এবার ঠিক আছে। এই টাকা নিয়ে কি করবে? শান্তি খাবে? বলছে শান্তি খাবে আমার ভাইরা, বলছে শান্তি খাবে। তো বলো
খাবার খাবো
খাবার খাও, এইভাবে বলছে খাবার খাবো। তো নাও ঠিক আছে, গিয়ে ওখানে গিয়ে বসো। এই তুমি আজকে পড়ে গেছিলে রাস্তায়? হ্যাঁ সত্য কথা বলো, এদিকে পড়ে গেছিলে?
না।
তোমার এই প্যান্ট ট্যান্ট ছিল কিভাবে? এ কি করে ছিঁড়েছে? মনে হচ্ছে যে বাইক চালাতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছে, তাই না? একদম প্রমাণ। ঠিক আছে, গিয়ে বসো। হ্যাঁ, তো আমার ভাইরা আর একটা গজল যখন ফরমাইশ করেছে, এর পরে শোনায় নাই না? আচ্ছা, আমার এই গজলের পার্ট ফোর পর্যন্ত আছে, যেমন আমি পার্ট থ্রি পর্যন্ত গিয়েছি। গর্ভবতী মা আমার ভাইরা কালকেরই আমাকে ফরমাইশ করেছে, যে সমস্ত মায়েদের গর্ভে সন্তান থাকে ওই মায়েদের কেমন ফাজিলাত। আমি এই সাবজেক্টের পরে আবার তারপরে আমি অন্য অন্য গজল বলবো, সাবজেক্ট যখন হয়ে গেছে পরপর হয়ে যাক। তো গর্ভবতী মায়ের কেমন ফজিলাত তবে ছন্দের মাধ্যমে লিখে দেখুন। পরে পরে পর্দা ছেড়ো না, ছেড়ো না, পর্দা ছাড়া নারী কবু চলো না, বলে গেছে প্রিয় নবী শাহে মদিনা। পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা ফরজ করেছে রব্বানা, পর্দা ছাড়া জান্নাতে পাবে না। মা ও সোনার মা, পর্দা ছেড়ো না। আজকে দেখবেন মন দিয়ে শুনবেন গজলটা। আমার কিছু কিছু মা বোনদেরকে গর্ভে যখন সন্তান আসে সাত মাস আট মাস বয়স হয়ে যায়। সন্তান আট মাস বয়স হলে কি হয়, সন্তানের পা হয়, হাত হয়। ওই সময় সন্তান পেটে লাথি মারে, কিনে দিয়ে গুঁতো মারে, আর ওই সময় মা উহ বলে চিৎকার করে, আহ বলে চিৎকার করে। আর আল্লাহ পাক ওই সময় কি করে, কিছু সন্তান আছে, আমার মা আছে, সন্তানকে রেখে যায়, মা চলে যায়, ওই মাকে আল্লাহ পাক কি করে লিখছে রে কোন কোন রমণী যখন গর্ভবতী থাকে, খোদা পুরস্কার তাকে দিতে থাকে। কষ্টে সেই মা যখন ও করে, খোদা জিকিরের সওয়াব তার আমলে ভরে। তার জীবনের যত গুনাহ খোদা করে ক্ষমা, তার জীবনের যত গুনাহ খোদা করে ক্ষমা। মারা গেলে শহীদ হয়ে যায় সেই মা, মারা গেলে শহীদ হয়ে যায় সেই মা। মা ও সোনার মা, পর্দা ছেড়ো না। এই দুনিয়াতে মায়ের গর্ভে যখন সন্তান লাথি মারে, মা উফ বলে চিৎকার করে, আল্লাহ পাক ওই সময় শুধু নেকি লিখতে থাকে। সন্তান রেখে গেছে, মা চলে গেছে, শহীদের খাতায় নাম লিখে দিচ্ছে। আবার কিছু আমার মায়ের আছে কেমন। এই বাচ্চারা আমি এমন করছো কেন, শোনা না তোমরা? এই বসো সোনারা, বসো তো, বসো ওখানে বসো। আচ্ছা আজকে দেখবেন দুনিয়ার বুকে এই সন্তানেরা ফোন না দিলে ভাত খায় না, ফোন না দিলে স্কুলে যায় না, ফোন না দিলে এরা ঘুমায় না। আমি যদি বলি এর কারণটা হচ্ছে আমার কিছু কিছু মা বোনদের জন্য, আমার মায়েরা তো আমার প্রতি রাগ করবে না।
কিছু কিছু আমার মা বোনদের জন্য এমন অবস্থা কেন? একটা সন্তান বিয়ে দিয়েছে, একটা বৌমা এসেছে, বৌমার গর্ভে যখন সন্তান আসে ডাক্তার কাজ করতে মানা করেছে, তখন কি বলে শ্বশুর শাশুড়ি, কত আনন্দ, বৌমা তোমাকে কাজ করতে হবে না, তুমি শুধু বিশ্রাম নাও, তাই তো নাকি? তুমি শুধু বিশ্রাম নাও। আর এখনকার সময় কোনো মানুষ দু চার ঘন্টা চুপচাপ থাকতে পারবে? যখন গর্ভে সন্তান থাকবে সাত মাস ছ মাস, আমার অনেক মা বোনের আছে কাজ করবে না, কি করবে একটু ফেসবুকটা ঘেঁটি, তাই তো নাকি? ফেসবুক ঘেঁটছে, ঘেঁটতে ঘেঁটতে একটা জঘন্য ছবি চলে এলো, মা দেখতে পেলো সন্তান গর্ভে আট মাস বয়স, অনুভব করতে পারলো, অনুভব করতে পারলো আজকে সেই সন্তান কি হবে। বাজনা চলে এসছে, মা শুনছে, গর্ভে সন্তান শুনে নিল, সেই সন্তান আজকে কেমন হবে? পর্দার কথা কেন উঠেছে? আজকে আমার অনেক মায়েদের দেখবেন গর্ভে পাঁচ মাস বয়স সন্তান আছে, ডাক্তারখানায় যাচ্ছে, তারা পেটটা উঁচু হয়ে আছে, অন্য অন্য ঘরের মানুষেরা বলছে দেখো ওই মেয়েটার পেটে একটা বাচ্চা আছে, ওই বউটার পেটে একটা বাচ্চা আছে। কেন এমন কথা বলবে? আমরা মুসলমান, আমরা নাই সেটা ভাববো না, অন্যান্য ধর্মের মানুষ নজর দেবে, সেটাকে সুন্দর করে রাখতে হবে, কেউ যেন নজর না দিতে পারে। কেমন ভাবে চলছে আমার কিছু মা বোনেরা, লিখছে দেখুন।
কত গর্ভবতী নারী দেখে সিনেমা, মোবাইলে শোনে তারা গান বাজে না। কত গর্ভবতী নারী দেখে সিনেমা, কত গর্ভবতী নারী দেখে সিনেমা, কত গর্ভবতী নারী দেখে সিনেমা, মোবাইলে শোনে তারা গান বাজে না। সন্ধ্যা সকালে সিরিয়ালে ডুবে রয়, বেপরদা হয়ে তারা ঘোরে রাস্তায়। এর প্রভাব কি সন্তানের উপর পড়ে না? এর প্রভাব কি সন্তানের উপর পড়ে না? একবার তারা কি মনে ভাবে না? একবার তারা কি মনে ভাবে না?
আজকে আমার কিছু কিছু মা বোনের আছে, তাদের জন্য এই অবস্থা হচ্ছে। আবার মা বোনেরা ভালো আছে কেন? ভালো যদি না হতো দুনিয়াতে এখনো হাফেজ মাওলানা হতো না, ভালো পরেশগার মানুষ হতো না, নামাজিওয়ালা মনওয়ালা মানুষ হতো না। শেষ কথাই শুনবেন, আব্দুল কাদের জিলানী তিনি কেমন ছিলেন আর আজকালকার আমার মা বোনেরা কেমন, আব্দুল কাদের জিলানী আম্মিজান কেমন ছিলেন, খুবই শেষ কথাই লিখছে দেখুন।
গর্ভে তোমার যখন আসিবে সন্তান, পড়বে তখন তোমরা কোরআন। গর্ভে যখন ছিল কাদের জিলানী, পড়ত কোরআন কাদের জননী। জন্ম নিল যখন গৌসুল জন্ম নিল যখন গৌসুল আজম, আঠারো পারা হাফেজ কোরআন, আঠারো পারা হাফেজ কোরআন। মা ও সোনারে মা, পর্দা ছেড়ো না। মা বোনেরা, পর্দা ছেড়ো না।
আব্দুল কাদের জিলানীর আম্মিজান কেমন ছিল? আব্দুল কাদের জিলানীকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছে, হুজুর আমার সন্তানকে আপনি হাফেজে মাওলানা বানাবেন। আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করছে, হুজুর বলো তো সন্তান আব্দুল কাদের জিলানী, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর আব্দুল কাদের জিলানী উত্তর দিচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ সুবহানাল্লাহ বলবে না? ভালো লাগছে না নাকি? আর আজকে আমাদের বাচ্চাদের জিজ্ঞেস করা হয় যদি বলো তো আলে সিন, তা বলবে গরুর শিং, তাই তো নাকি? যদি বলা হয় যে আলিয়ে বা, তা বলবে যা। এমন অবস্থা হয়ে গেছে। তবে আমি কিন্তু পরপর যে কটা শুনেছি সব সাবজেক্টের উপরে। এর পরবর্তীতে আসবো যারা প্রেম ভালোবাসা করে সুসাইড করে তাদের অবস্থা কি হবে, পুরুষের পর্দা কি। আমরা তো ছেলেদের মেয়েদের পর্দা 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 করে করে মাথা খারাপ করে ফেলছি, কিন্তু ছেলেদের পর্দা কি সেটাও পরে এসে আমি শোনাবো। শুনলেন, পরবর্তী শিল্পীদের কণ্ঠে শুনবেন।
এবার গজল পরিবেশন করবে এমডি তৌফিক ইসলাম।
তো আসুন একটি বিষ্ণু বিষ্ণু কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। রহমতি আলাম নবী নূরে মুজাসসাম, রহমতি আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
রহমতি আলম নবী নূরে মুজাসসাম, রহমতি আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতি আলম নবী নূরে মুজাসসাম, রহমতি আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে। চিনো মানো জানো কেমন আমার নবীজি, চিনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে। চিনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে দেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে দেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নান এটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম। উস্তুনে হান্নান এটি খেজুর গাছের নাম, উস্তুনে হান্নান এটি খেজুর গাছের নাম, উস্তুনে হান্নান এটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম।
উস্তুনে কান্নার একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম। উস্তুনে কান্নার একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম। গাছটা নবী বিরহে কাঁদিতে রহে, গাছটা নবী বিরহে কাঁদিতে রহে, হতভাগা থেকে যত সাহাবায়ে কিরাম, হতভাগা থেকে যত সাহাবায়ে কিরাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা।
I love India গজলটা একবার গাইতে হবে কমিটির তরফ থেকে অনুরোধ। সাথে সাথে এই গজলে সন্তুষ্ট হইয়া কমিটির এক সদস্য কুড়ি টাকা পুরস্কার করলো, আরো এক সদস্য কুড়ি টাকা পুরস্কার করলো। এটাকে মহিলা।